সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিং বাংলাদেশ তথা বিশ্বের যে কোনো প্রান্তে এই মুহূর্তে এই পণ্যটি যারা একবার ব্যবহার করেছেন তারা জানেন এটার কার্যকারিতা কতটা বেশি। অর্থাৎ যারা নির্ভরযোগ্য সূত্রে কোনো যৌন সমস্যা দূর করার জন্য, যৌন সময়কাল দীর্ঘ করার জন্য আপনি কোনো নির্ভরযোগ্য পণ্য খুঁজছেন, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন পণ্য, তাহলে আপনি নিশ্চিন্তে নির্ভাবনায় এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিং নিতে পারেন। দিন দিন এই পণ্যটি কোম্পানি ক্রমাগত প্রযুক্তিগত উন্নয়নের মাধ্যমে এবং পণ্যের কোয়ালিটিকে দিন দিন ডেভেলপ করার মাধ্যমে এই মুহূর্তে পাওয়ার সোর্স কিং যৌন সমস্যার জন্য একটি অনবদ্য পণ্য হিসেবে আবিষ্কৃত হয়েছে। বিভিন্ন দেশ থেকে আমার কাছে বিভিন্ন ডাক্তাররা যৌন সমস্যার সমাধানের ক্ষেত্রে এই পণ্যটি আলাদাভাবে লিখে থাকেন। তো সম্পূর্ণ ন্যাচারাল হওয়ায় আপনি এই পণ্যটি খুব নির্ভরযোগ্যভাবে ব্যবহার করে দেখতে পারেন। আমার কাছে যারা এই মুহূর্তে পণ্যের অর্ডার করেন তার ম্যাক্সিমাম একবার বা দুবার বা অন্যজনের কাছ থেকে জেনেছেন এই পণ্যটি খুবই ভালো। তাহলে বুঝতেই পারতেছেন পণ্যটি সম্পর্কে কতটা গ্রহণযোগ্যতা রয়েছে। তাই বলবো, তারা যারা নিশ্চিন্ত মনে নির্ভাবনায় কোনো যৌন সমস্যা দূরীকরণে কোনো পণ্য খুঁজতেছেন তাদের জন্য পণ্যটি হতে পারে অসাধারণ পণ্য। তাই যারা এই পণ্যটি পেতে চান তারা নিচের দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। উক্ত নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, চাইলে সেভাবেও যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।